सुख लही तुम्हारी शरणा, तुम रक्षक काहू को डरना। এর মানে কি? এর মানে হচ্ছে যে সকল জাতক জাতিকা হনুমানজির নাম স্মরণ করে, সর্বদা তার চিন্তা করে, তার কোনোদিন কোনো রকম বিঘ্ন থাকবে না এবং সে সর্বসুখে ভোগ লাভ করতে পারবে, সর্বসময় সে সুখী হয়ে থাকবে। নিত্য যে হনুমানজি স্মরণ করে, তার নাম স্মরণ করে, হনুমান চালিসা এগুলো পাঠ করে। নসৈ রোগ হরৈ সব পীড়া জপত নিরন্তর হনুমত বীরা। এখান থেকে কি জানতে পারছি আমরা হনুমান চালিসা? যে প্রত্যেক অসুখ বিসুখ, যত রকম অসুখ বিসুখ আছে, হনুমানজির কৃপায়, হনুমানজির আশীর্বাদে সেই অসুখ বিসুখ থেকে সে মুক্ত হতে পারে এবং সর্বদা মঙ্গলময় থাকে, সর্বদা আনন্দময়ী থাকে এবং তার সব অমঙ্গল হনুমানজির কৃপায় আশীর্বাদে দূর হয়ে যায়। এইভাবে হনুমানজির চালিসা এক একটা শ্লোকে এক এক রকম ভাবে আমরা জানতে পারি যে হনুমানজি কি। দুর্গম কাজ জগৎ যেহেতু সুগম অনুগ্রহ তোমার তেতু। যত দুর্গম কাজ, কঠিন কাজ আছে, সেই কঠিন কাজকে যে নিত্য হনুমান চালিসা পাঠ করে কিংবা শ্রবণ করে, সেই কঠিন কাজকে অতি সহজভাবে হনুমানজি দূর করে দেয় তার শরীর থেকে, তার মন থেকে। এইভাবে হনুমানজির চালিসায় প্রত্যেকটা লাইনে, প্রত্যেকটা লাইনে একটা করে গুণ আছে, প্রত্যেকটা লাইনের মর্ম আছে, প্রত্যেকটা লাইনে জানতে পারবে যে হনুমান চালিসা কত বড় মহাত্মা একটা চালিসা। তা হনুমানজি, তাই জন্য আমরা সবাই বলি যে হনুমানজির পূজা করুন, হনুমানজির চরণ থাকুন, আপনার সকল আপদ বিপদ দুঃখ দূর সব কিছু আপনি দূরীকরণ হবে হনুমানজির কৃপায়, হনুমানজির আশীর্বাদে। হনুমানজি সদা সকলকে মঙ্গল কামনা করে বেড়াবে। আর কিছু বলার নেই। জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম।